হঠাৎ দাদিকে কুমকুম কানের দুল পরিয়ে দিল এবং আমার দাদি আসার পর বাসাটা পুরো জমজমাট হয়ে গেছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হঠাৎ দাদি এসে বলতেছে, তোর ছেলের জন্য তো কিছু আনতে পারি না, এটা রাখ, কিছু কিনে দিস ওকে। আমি তো প্রচুর অবাক হলাম, দাদি নিজেই মুরব্বী মানুষ, নিজেই ঠিক মতো চলতে পারে না, তবু আমার ছেলেকে টাকা দিচ্ছে। এটাই হচ্ছে ভালোবাসা। আর আমার ছেলে কিন্তু টাকা একদমই ধরতে চায় না। প্রথম যখন আমার মা ওর হাতে টাকা দিয়েছিল তখন তো একদমই নেয় নাই, কিন্তু এবার অন্তত হলেও টাকাটা ধরছে। আসলে বাবু মনে মনে ভাবছে টাকাটা নিয়েই ফেলি, না নিয়ে কি করব। নানি দাদি মানেই কিন্তু শান্তির আর একটা জায়গা। দাদিকে একটা বছর পর দেখলাম, কত যে আনন্দ হচ্ছিল, মনের মধ্যে কত কথা জমেছিল, সবকিছু দাদির সাথে শেয়ার করে অনেক বেশি হালকা মনে হচ্ছিল নিজেকে। আর আমার রাজপুত্রকে দেখুন দাদির কোলে কি সুন্দর বসে আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। রাজপুত্রের হাতে আবার টাকাটা দিলাম, কিন্তু সে একদমই নিল না। তার বাবা আমার হাত থেকে টাকাটা নিয়ে নিছে। এই বিষয়টা অনেক বেশি মজার ছিল। এই অয়েল কম্বোটা কিন্তু আসলেই বেস্ট। এখানে আছে দুইটা প্রোডাক্ট, একটা অয়েল আর একটা প্যাক। অয়েলটি রাতে ভালোভাবে ইউজ করে সকালে শ্যাম্পু করে নেবেন, আর প্যাকটি সপ্তাহে দুই থেকে তিন দিন দিবেন। আমার চুলগুলো ঘন হওয়ার পেছনে কিন্তু এই অয়েলটার অনেক বেশি অবদান আছে।
অয়েল কম্বোটি ইউজ করলে চুল পড়া বন্ধ করবে, চুল ঘন করবে,
খুশকি দূর করবে, নতুন চুল গজাবে, আরো অনেক বেনিফিট রয়েছে।
পেজ লিঙ্ক আমার ভিডিওর ক্যাপশনে পেয়ে যাবেন।
নাদিম কিন্তু দাদির সাথে অনেক বেশি দুষ্টামি করে, বলতিছে দাদি আমার দিকে তাকান, আপনার সাথে কয়টা ছবি তুলি। আমার দাদি হাসতেছিল, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর দৃশ্য। অনেকদিন পর আমি কিছু মেকআপ অর্ডার করছিলাম, সেগুলো নাদিম নিয়ে এসেছে আমাকে দেখানোর জন্য, আর হাসতেছিল প্রচুর। বলে এভাবেই আমার টাকাগুলো নষ্ট করতেছো খালি মেকআপ অর্ডার করে। এখানে কয়েকটা মেকআপ আইটেম অর্ডার করছিলাম যেগুলো আমার খুবই প্রয়োজন। প্রথমেই ছিল বিউটি ব্লেন্ডার, এগুলো কিন্তু অনেক বেশি প্রয়োজন, কারণ কিছুদিনের মধ্যে বিউটি ব্লেন্ডার গুলো নষ্ট হয়ে যায়। আর দেখুন আমার ফেসে দিয়ে বলতেছে দেখি চেক করি তুমি কতগুলো মেকআপ করছো। আমি কিন্তু তেমন কিছু ফেসে ইউজ করিনি, জাস্ট ফেয়ার লাভলি দিচ্ছি আর ব্লাশার। এই যে কিচ্ছু ওঠে নাই। সব থেকে ভালো লাগছে লিপস্টিক গুলো, এখানে অনেক সুন্দর সুন্দর লিপস্টিক ছিল, বাট নাদিমের বলতেছে আমার লিপস্টিক গুলো ধরো না, আমার তো অনেক বেশি ভালো লাগছে। নাদিমের পরে চলে আসলো কুমকুম আমাকে জ্বালানোর জন্য। এখন মনে হয় না কোনো কিছু আর একা নিতে পারবো, কারণ কুমকুম ভাগ বসাবে, এখান থেকে ওই নিয়ে চলে যাবে কতগুলা। এইগুলো নিয়ে আমাদের মধ্যে একটু পর যুদ্ধ লেগে যাবে। আর এখানে ছিল কিউট একটা চিরুনি, চিরুনিটা একটু ছোট ছিল, ট্যুরে নিয়ে যাওয়ার জন্য বেস্ট একটা চিরুনি ছোটর মধ্যে। আর ছিল কিউট কিউট পিন এবং ওনাদের পেজের নাম। প্রতিটা প্রোডাক্ট আমি নিজে চয়েস করে নিয়েছি, অসম্ভব সুন্দর ছিল। আর ইয়ারিং গুলো নিয়েছি টপসের জন্য, টপস পরলে এগুলো অনেক বেশি ভালো লাগবে। কানে স্বর্ণের দুলের সাথে পরাই দিল ইয়ারিংটা, দেখুন কেমন লাগতেছে, ভালোই কিন্তু লাগতেছিল। এইটা আমার ননদ নিয়ে নিছে, ওর নাকি বেশি পছন্দ হয়েছে। এই ইয়ারিং গুলো কিন্তু অনেক বেশি সুন্দর, ব্ল্যাকটা বেশি ভালো লাগছে। আর চিরুনিটা দেখুন কত কিউট, এরকম চিরুনি পাইলে কিন্তু অনেক বেশি খুশি লাগে। লিপস্টিক গুলা কিন্তু চব্বিশ ঘন্টা লং লাস্টিং করবে এবং লিপস্টিক গুলার স্মেলটা অনেক বেশি সুন্দর ছিল। স্মেল সুন্দর না হলে কিন্তু লিপস্টিক দিতে মন চায় না, বাট এটা স্মেল ছিল চকলেট। আমার ননদ এখানে ডার্ক লিপস্টিকটা দিবে, এগুলা কিন্তু পার্টি লুকের সাথে অসাধারণ লাগবে, বাট জানি না ওকে এখন কেমন লাগবে। লিপস্টিকটা কিন্তু অনেক সুন্দর, বাট কুমকুমকে দেখুন কেমন কটকটির মতো লাগতেছে। এই কালারগুলো কিন্তু আনকমন, সহজে পাওয়া যায় না। সব মিলিয়ে অসাধারণ একটা দিন পার করলাম আমরা সবাই মিলে। এই লিপস্টিকের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এখন আমাদের মধ্যে চলছে কে কোন কালারটা নিব, আমার দাদিও চলে এসেছে দেখার জন্য। এইসব দৃশ্যগুলো ছিল অসাধারণ, দাদিরও নাকি ভালো লাগতেছিল। দাদি মুরব্বী হয়ে গেছে তবুও জুয়েলারি ভালো লাগতেছিল, বলতেছিল দে আমি একটা পরি।
তারপরে কুমকুম আমার দাদিকে একজোড়া কানের দুল পরাই দিল, দেখে অনেক বেশি হাসতেছিলাম দাদিকে।
ভিডিওটা এখানে শেষ করতেছি। আর জুয়েলারিগুলোর পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে পেয়ে যাবেন, আপনারা খুব সহজে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।